শীত মানে সবুজে ভরা। তো এই শীতের শুরুতে চলো বানিয়ে নিই 5 mesali sabji recipe. তো 5 mesali sabji আমি কীভাবে বানাচ্ছি তো চলো দেখে নেওয়া যাক। 5 mesali sabji বানানোর জন্য এখানে ফুলকপিটা ঠিক এরকমভাবে মিডিয়াম সাইজে করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা গোটা ওলকপি। ওলকপিটা ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আরও নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, আর নিয়েছি 2 থেকে 3টে মতো কাঁচা লঙ্কা, আরও নিয়েছি 4টে থেকে 5টে মতো আলু। তো আলুটা ঠিক এরকম লম্বা লম্বা সাইজের কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে 250 মতো শিম। তো শিমটা এরকম বীজ বরাবর কেটে নিয়েছি। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কেটে রাখা ফুলকপিটা কড়ার মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে ফুলকপিটা আরও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। ফুলকপিটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। একটা ছাঁচা দিয়ে প্লেটে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে 10 থেকে 15 সেকেন্ডের মতো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। 10 থেকে 15 সেকেন্ডের মতো ফোড়নটা খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। যেহেতু এখানে নিরামিষ বানাচ্ছি, এখানে পেঁয়াজ বা রসুন আমি দুটোই ব্যবহার করব না। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে টমেটোটা খুব ভালোভাবে তাড়াতাড়ি গলে যায়। আর দিয়ে দেবো 2 থেকে 3টে মতো কাঁচা লঙ্কা। টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। কেটে রাখা সব সবজিগুলো কড়ার মধ্যে দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। সবজিটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখানে 2 থেকে 3 গাঁটের মতো আদা নিয়ে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে আদাটা ভালোভাবে গ্রেট করে দেবো। আদাটা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, যাতে করে আদা একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। চিনিটা দিলে আদা একটা যে তেতো ভাব থাকে সেইটা কেটে যায়। 5 থেকে 6 মিনিটের মতো সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। ফুলকপিটা দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। সবজিটা হালকা করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাগুলো দিয়ে ভালোভাবে সবজিটা কষে নেব। 5 মিনিটের মতো সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। সবজিটা আমাদের হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নেবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক করে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও না অন্য কোনো রেসিপিতে।